সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মাঝে খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটা হচ্ছে Avonee pants diaper. Avonee pants diaper এটি 12 ঘন্টা শোষণ ক্ষমতা সম্পন্ন একটি ডায়াপার্স। এই ডায়াপার্সটা কিন্তু প্যান্ট স্টাইল ডায়াপার্স। এটিতে থাকে 5 পিস এবং এর হচ্ছে সাইজ, এস সাইজ 4 থেকে 8 কেজি বাচ্চাদের ক্ষেত্রে এই ডায়াপার্সটা ব্যবহার করতে পারবেন। আপনার বাচ্চাদের, ছোটো বাচ্চার ক্ষেত্রেই কিন্তু এইটা ইউজ করা হয়। এস সাইজ, স্মল সাইজ। এটা আপনার দেখাচ্ছি, এটা কিন্তু এমআরপি হচ্ছে 140 টাকা, এটা আপনি 100 টাকার মধ্যেই পাবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে যে এইটা বাচ্চাদের কিন্তু ওয়েট হিসেবে ব্যবহার করা হয়। এখানে এস সাইজ হচ্ছে 4 থেকে 5, 4 থেকে 8 কেজি, এটা হচ্ছে মিনি এস সাইজ। আবার 7 থেকে 12 কেজি, এটা হচ্ছে এম সাইজ। আপনার এবং এল সাইজ হচ্ছে 9 থেকে 14 কেজি ব্যবহার করতে পারবেন। আপনার এখানে 12 থেকে 17 কেজি হচ্ছে এক্সেল, আবার হচ্ছে 14 থেকে 25 কেজি হচ্ছে ডাবল এক্সেল। এইটা হচ্ছে ইউনিম্যাক্স ইন্ডাস্ট্রি লিমিটেড, এটা হচ্ছে গাজীপুরের কোম্পানি। Avanee pant diapers খুবই ভালো মানের একটা ডায়াপার্স। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটি হচ্ছে উইথ উইটনেস ইন্ডিকেটর আপনার। দর্শক, এটা কিন্তু 4 layers breathable cover for extra comfort। এটা হাইয়েস্ট পাওয়ার সুপার অ্যাবজর্বেন্ট, মানে এর শোষণ ক্ষমতা খুবই ভালো মানের। Double leak guard for no leakage, কোনো ধরনের লিকেজ হয় না। সফট লাইট কটন, এটি কিন্তু একদম সফট সুতি কাপড় দিয়ে তৈরি কিন্তু এটা। Flexible waist band for comfortable fit, এটা কিন্তু এই বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু একদম ফিট। তো দর্শক, প্রোডাক্টটা ভালো লাগলে অবশ্যই আপনার বাচ্চার জন্য ব্যবহার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।